নমস্কার শ্রোতা বন্ধুরা, recitation and more channel থেকে আমি স্বাতী। আজকে আপনাদের জন্য যে গল্পটি নিয়ে এসেছি সেটি হল কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা বাড়ির মেয়ে। ভালো আছেন? চন্দন মিত্র চোখ তুলে মেয়েটার দিকে তাকালেন। এই জিজ্ঞাসাটা ঠিক কেঠো কর্তব্যর জিজ্ঞাসা নয়, দুটো শব্দের মধ্যে একটা আন্তরিকতা আছে, অথবা তার চেয়েও বেশি কিছু। উত্তর দিতে গিয়ে গলাটা কীরকম শুকনো লাগলো চন্দনের। মেয়েটার চোখের দিকে চেয়ে থাকতে পারলেন না চন্দন, মাথাটা ঝুলে গেল। দেখি আপনার হাতটা। বছর দেড়েক আগে। কোথায় চললে? নীলাঞ্জনা ঈষৎ ভুরু কুঁচকে চন্দনকে জিজ্ঞেস করলেন। আজ রবিবার, ছুটির দিন, আলসে মেজাজে সকালটা শুরু হয়। চন্দনের নিজের হাতে বাজার করার শখ নেই, কাঁচা বাজার নীলাঞ্জনাই করেন। কয়েকজন চেনা দোকানদার রয়েছে, শাকসবজি মাছ মাংস থেকে আরম্ভ করে মুদির দোকান সব জায়গায় ফোন করে বললেই হোম ডেলিভারি করে দেয়। চন্দন রবিবার একটু বেলা করে বাজারে যান সপ্তাহের বিল মেটাতে। রবিবার চন্দন দাড়ি কামান না, সপ্তাহে এই একদিন দাড়ি কামানো সরঞ্জামের ছুটি। গালে বিজবিজে সাদা কালো দাড়ি নিয়ে সাধারণ একটা টি শার্ট গলিয়ে বাজারে যান। সেখানে আজ সাফসুতরো করে গাল কামিয়ে ধোপদুরস্ত পায়জামা পাঞ্জাবি পরেছেন, হাতে পাকানো এক গোছ কাগজ। তাই নীলাঞ্জনার কৌতূহল হওয়াটা স্বাভাবিক। একতলায় নীলাঞ্জনার ভুরুটা আরও কুঁচকে গেল। বাড়িটা দোতলা, নিচের তলাটা বরাবর ভাড়া দিয়ে এসেছেন। তবে কয়েক বছর আগে এক ভাড়াটেকে নিয়ে বিস্তর ঝামেলা হয়েছিল, উঠতেই চাইছিল না। চুক্তির কাগজে কি একটা আইনের ফাঁক বের করেছিল, রেন্ট কন্ট্রোলে গিয়ে ভাড়া দিয়ে আসত। তারপর থানা, পুলিশ, আইন আদালত, লোকাল পার্টি, বিস্তর ছোটাছুটি করতে হয়েছিল। একটা সময় মনে হয়েছিল একতলাটা বোধহয় হাতছাড়াই হয়ে যাবে। যাই হোক, সেই ভাড়াটে পরিবারকে উচ্ছেদ করার পর নীলাঞ্জনা কালী মন্দিরে পুজো দিয়ে প্রতিজ্ঞা করেছিলেন জীবনে আর ভাড়া দেবেন না।
তবে সেই প্রতিজ্ঞা বেশি দিন ধরে রাখতে পারেননি, কারণ চন্দনের মাইনের উপর ভাড়ার টাকাটা স্বাচ্ছন্দ্য জোগাত। তাই নীলাঞ্জনা একটু ঘুরিয়ে ভাড়ার ব্যবস্থা করেছেন, পেইং গেস্ট। রূপা, প্রজ্ঞা আর লালি এক মাসের মধ্যেই জুটে গিয়েছিল তিনটে মেয়ে। তবে তিনজনের তিন রকম কাজ। রূপা কল সেন্টারে কাজ করে, প্রজ্ঞা হসপিটালে, আর লালি ইউনিভার্সিটিতে রিসার্চ স্কলার। নীলাঞ্জনা প্রথমেই ঠিক করে নিয়েছিলেন ছেলেদের রাখবেন না, ছেলেরা অগোছালো, বাড়ি নোংরা করবে আর সপ্তাহান্তে হুল্লোড়। তাছাড়া বাড়িতে মেয়ে বড় হয়েছে, বাড়িতে পিজি করে ছেলেদের রাখা যাবে না। কিন্তু নীলাঞ্জনা স্বপ্নেও ভাবেননি সমস্যা হবে চন্দনকে নিয়ে। দোতলার বারান্দা দিয়ে দেখেছেন যাতায়াতের পথে মেয়েগুলোর সঙ্গে দেখা হয়ে গেলে চন্দন যেন একটু বেশিই দাঁড়িয়ে কথা বলে। একতলায় কি আছে? কড়া গলায় জিজ্ঞাসা করলেন নীলাঞ্জনা। খেয়াল নেই তোমার? এগ্রিমেন্টটা এই মাসে শেষ হয়ে যাচ্ছে, রিনিউ করতে হবে। উকিল নতুন একটা ক্লজ দিয়েছে, সেটা ওদের বুঝিয়ে ড্রাফটটা দেখাতে হবে। তাতে তোমার কি আছে? তুমি বাড়িওয়ালা, ডেকে পাঠাও উপরে, দেখাও যত খুশি ড্রাফট। আরেকটা জিনিস মাথায় রাখবে, টাকা বাড়াতে হবে কিন্তু, বাজার আগুন হয়েছে। এই ডিলটা তুমি করলে ভালো হয় না? হিসেবপত্র তো সব তুমিই করো, আমি কাগজপত্রগুলো দেখিয়ে আনি। কেন এগ্রিমেন্ট করতে যাচ্ছ তুমি, আর টাকা বাড়ানোর কথাটা তুমি বলতে পারবে না? মেয়েগুলো তোমার কোন আত্মীয় হয় যে বলতে পারবে না? হিসেব আমার করা হয়ে গিয়েছে, অন্তত সাতশো পার হেড বাড়াতে হবে, হাজার দিয়ে শুরু করবে। আহা, বুঝতে পারছো না, এগ্রিমেন্ট একটা নয়, তিনজনের সঙ্গে তিনটে। তার মধ্যে রুম্পা পশ্চিমের দিকের ঘরটা বদলাতে চায়, তার জন্য এক এক্সট্রা কিছু দিতেও রাজি, কিন্তু তাহলে লালির টাকাটাও কমাতে হয়। তার উপর নতুন একটা ক্লজ, বুঝতেই পারছো, এগ্রিমেন্ট ডিট করার আগে সবাই মিলে বসে একটা মিটিং করা দরকার। তুমিও চলো না, ভালোই হবে, টাকার ব্যাপারটাও ফাইনাল হয়ে যাবে। এই এগ্রিমেন্টের কাগজপত্রকে একটু ভয়ই পান নীলাঞ্জনা। সেই নাকানি চোবানি খাইয়ে দেওয়া ভাড়াটের কথা মনে পড়ে যায়। সামান্য একটা লাইনের ভুল নিয়ে একতলাটাই হাতছাড়া হয়ে যেতে বসেছিল। এসব ভালো করে দেখে বুঝে নেওয়া চন্দনেরই কাজ। টাকা বাড়ানোর ব্যাপারটা না হয় ফাইনাল এগ্রিমেন্টে টাইপ করার আগে ঠিক করে নেওয়া যাবে, তবে মুখে সেটা ভাঙলেন না।
হুম, তোমার এই এতক্ষণে মনে পড়লো আমার কথা? জিজ্ঞেস না করলে তো জানতেই পারতাম না এত মাঞ্জা দিয়ে সাজুগুজু করে কোথায় যাচ্ছ। আরে এসো না, এত কথা আর কি আছে, একসঙ্গে কথা বলে নেওয়া যাবে, অধৈর্য গলায় চন্দন বললেন। আমার অত সময় নেই যে হুট বলতেই চলে যাব। সংসারে কোনো কাজ তো কুটো ভেঙে দুটো করো না। সারা সপ্তাহে তোমাদের নোংরা কাপড় এখন ওয়াশিং মেশিনে কাচতে হবে। অশোককে আসতে বলেছি, রান্নাঘরের বেসিনের পাইপটা ফেটে গিয়েছে। বাড়ির তো কিছুই খেয়াল রাখো না। নীলাঞ্জনা গজগজ করতে থাকলেন। চন্দন আর কথা না বাড়িয়ে নিচে নেমে এসে কলিং বেল টিপলেন। একটু পরেই দরজা খুলে দাঁড়ালো প্রজ্ঞা। চন্দনকে দেখে মুখে হাসি ফুটিয়ে বলল, হাসুন কাকু। চন্দন যে আজকে আসবেন এদের জানিয়েই রেখেছিলেন, তবে সেটা মোবাইলে। প্রজ্ঞা যেন অপেক্ষাতেই ছিল। তুঁতে রঙের সালোয়ার কামিজে বেশ লাগছে মেয়েটাকে দেখতে। এই মেয়েরা আসার পর চন্দন কখনো একতলার ভেতরে আসেননি। যেটুকু দেখা হয়, কথা হয়, ওই কখনো কখনো বাড়ি থেকে ঢোকা বেরোনোর সময়। একতলায় তিনটে বেডরুম, তিনটে ঘরে তিনটে মেয়ে থাকে। চুক্তির মধ্যে আছে সিঙ্গেল রুমে থাকা ছাড়া ব্রেকফাস্ট আর লাঞ্চ অথবা ডিনার। নীলাঞ্জনার রান্নার লোক কল্পনাই সেসব সামলায়। খাওয়া দাওয়া নিয়ে কিছু অভিযোগ চন্দনের কানে আসে। এমনিতে কল্পনার রান্নার হাত আহামরি কিছু নয়, তার উপরে তিনটে মেয়ের রুচি তিন রকম। তবে কল্পনা শুধু রান্না আর ঘরদোর পরিষ্কার করা নয়, নীলাঞ্জনার চরের কাজটাও করে। চন্দন সোফায় বসে আছেন। নিজের বাড়ির একতলাটাই ভীষণ অচেনা, অন্যরকম লাগছে। একতলাটা বাবা করিয়েছিলেন, জন্ম থেকে বড় হওয়া এই একতলাতেই। কত স্মৃতি তারা হুড়মুড় করছে মনের ভিতর। ড্রাফট এগ্রিমেন্টের কাগজগুলো সেন্টার টেবিলে রাখলেন। সেন্টার টেবিলে একটা পুরনো ম্যাগাজিন পড়ে রয়েছে, সেটা তুলে আলগোছে পাতা উল্টাতে থাকলেন। তবে ঠিক মন বসাতে পারলেন না, কত কি মনে পড়ে যাচ্ছে। প্রজ্ঞা ফিরে এসে উল্টো দিকে সোফায় বসে বলল, ডেকে এসেছি লালি আর রুম্পাকে, দুজনেরই বেলা করে ঘুম থেকে ওঠার অভ্যেস তো। তবে কালকেই বলে রেখেছি আজ সকালে আপনি আসবেন। ঠিক আছে, সবাই আসুক তাহলে, তারপর আলোচনা করব। ম্যাগাজিনটা সেন্টার টেবিলের উপর নামিয়ে রেখে চন্দন বললেন, তারপর তোমার কাজকর্মের খবর কি বলো? ভালোই কাকু, হাসপাতালের কাজে তো সবসময় চাপ থাকে, অবশ্য আজকাল যে কোনো পেশাতেই তো চাপ। ঠিক, মাথা নাড়লেন চন্দন। তুমি কোন হাসপাতালে যেন আছো? Singhania super speciality hospital. Right right, মনে পড়েছে। তোমার সঙ্গে আমার একটা দরকার ছিল। ডক্টর ত্রিপাঠী হার্ট স্পেশালিস্ট তোমাদের ওখানে বসেন, তাই না? হ্যাঁ কাকু, বোধহয় সপ্তাহে তিন দিন। কেন, কেউ দেখাবেন? একটু চুপ করে থেকে চন্দন বললেন, আমি একবার দেখাবো ভাবছিলাম। উদ্বিগ্ন মুখে প্রজ্ঞা জানতে চাইল, কেন, কি হয়েছে আপনার?
না না, সেরকম কিছু নয়। তোমার কাকিমাকে প্লিজ কিছু বলো না। একদিন অফিসে বুকে একটু চাপ চাপ লাগছিল, একটু ঘেমেও গিয়েছিলাম। অফিসের ছেলেরাই একজন লোকাল ডাক্তারকে ডেকেছিল, উনি প্রেশার দেখে বললেন সামান্য হাই। ওষুধ দিয়েছেন, তবে একটা ইসিজি করে একজন হার্ট স্পেশালিস্টকে দেখিয়ে নিতে বলেছেন। ডক্টর ত্রিপাঠীর তো খুব নাম শুনি, হয়তো গ্যাস ট্যাস থেকে সাময়িক কোনো সমস্যা হয়েছিল। তবুও একদিন তোমাদের হাসপাতালে ফোন করেছিলাম, কিন্তু শুনলাম ডক্টর ত্রিপাঠীর অ্যাপয়েন্টমেন্ট পেতে লম্বা অপেক্ষা করতে হবে। এটা কিন্তু আপনি একদম অবহেলা করবেন না কাকু, আমি দেখছি কি করে তাড়াতাড়ি একটা অ্যাপয়েন্টমেন্ট বের করা যায়। Good morning uncle, sorry তুমি অনেকক্ষণ এসে বসে রয়েছ। চন্দন মুখ ফিরিয়ে দেখলেন রুম্পা আর লালি। রুম্পা পরে রয়েছে পাজামা কুর্তা আর লালি হট প্যান্ট আর টি শার্ট। এই আঙ্কেলকে চা খাইয়েছিস? রুম্পা প্রজ্ঞাকে জিজ্ঞেস করলো। প্রজ্ঞা তাড়াতাড়ি ব্যস্ত হয়ে উঠে দাঁড়াতেই গলায় আবদার ঢেলে রুম্পা বলে উঠল, আঙ্কেলের অনারে আমাদের একটু খাওয়াস প্লিজ। জানো কাকু, প্রজ্ঞা হচ্ছে আমাদের ডার্লিং, কখনো না বলে না। নীলাঞ্জনার washing machine semi automatic. Washing মেশিনে জামা কাপড় দিয়ে টাইমারের নবে মোচড় দিলেন। এখন পনেরো মিনিট নিশ্চিন্ত, তারপর স্পিনারে দিতে হবে। তবে মনটা একটু বিক্ষিপ্ত হয়ে আছে। চন্দন অনেকক্ষণ নিচে গিয়েছে, এতক্ষণে চলে আসার কথা। কি এত সময় কাটাচ্ছে মেয়েগুলোর সঙ্গে? নাইটির উপর হাউসকোট চড়িয়ে নীলাঞ্জনা নেমে এলেন নিচে। বেল টিপতে দরজা এসে খুলল রুম্পা, আর সঙ্গে সঙ্গে হো হো করে হাল্লা আলির হেসে ওঠার আওয়াজ পেলেন। চন্দনের কোনো কথায় লালি হেসে উঠেছে। মেয়েটার পোশাক দেখেই চোয়াল শক্ত হয়ে উঠল নীলাঞ্জনার। একটা হট প্যান্ট পরে বসে আছে চন্দনের উল্টো দিকে। মধ্যে সেন্টার টেবিলে চায়ের কাপ, প্যাস্ট্রি, আসর জমে উঠেছে। এসো এসো আন্টি, লালি উঠে দাঁড়ালো। কি এত মজার কথা হচ্ছে? নীলাঞ্জনা বসতে বসতে বললেন। আঙ্কেল এত মজার কথা বলে না। আমি এখন যে ঘরটায় থাকি সেই ঘরটায় ছোটবেলায় আঙ্কেল লেখাপড়া করতো। বাইরে একটা গাছ ছিল, জানলা দিয়ে তার ছায়া রাতের বেলায় যখন ঘরের মধ্যে পড়ে নড়তো, আঙ্কেলের মনে হতো ব্রহ্মদত্তির ছায়া। লালি আবার হাসিতে ফেটে পড়ল। নীলাঞ্জনা প্রচণ্ড বিরক্ত হলেন। প্রথমত এই গপ্প আগে কোনো দিন শোনেননি, আর দ্বিতীয়ত বুঝে পেলেন না এতে এত হাসির কি আছে। এই মেয়েটি আসলে বেহায়া। কল্পনা বলেছে ওর ঘরে সিগারেট পায়, খালি বিয়ারের বোতল পায়। কাকিমা, আপনার জন্য একটু চা করি? প্রজ্ঞা জিজ্ঞেস করল। না থাক। সরি আন্টি, তোমাকে খাওয়ানোর মতো আর কিছু নেই, খালি এই এক পিস পেস্ট্রি ছিল। না না আছে, নিমকি আছে, মা বাড়িতে করে পাঠিয়েছে, খাবে? রুম্পা বলল। না কিছু দরকার নেই। আঙ্কেলের সঙ্গে তোমাদের কাজের কথা হলো? হো, এক মিনিটই হয়ে গেছে। রুম্পার সঙ্গে রুম এক্সচেঞ্জ মিউচুয়াল সেটিং হয়ে গিয়েছে। আঙ্কেলকে বলেছি কোথায় সই করে দিতে হবে বলো, আমরা করে দেবো। তুমি শুধু বাবা কল্পনা দিকে বলো রান্নাটাকে একটু ভালো করতে, কি তেলতেলে বোরিং রান্না করে।
চন্দন সম্মতিসূচক মাথা নাড়লেন। নীলাঞ্জন একটা খড় দৃষ্টিতে চন্দনের দিকে চেয়ে ওদের দিকে মুখ ফিরিয়ে বললেন, দেখো, তোমাদের সোজা কথাটা সোজা করেই বলি, বাজারে জিনিসপত্রের দাম কিভাবে বেড়েছে তো দেখতেই পাচ্ছ। এই টাকায় কিন্তু আমি কুলিয়ে উঠতে পারছি না। টাকার অ্যামাউন্টটা কিন্তু এবার হাজার টাকা বাড়াতে হবে। লালি চোখ কপালে তুলল, হাজার টাকা? আন্টি প্লিজ আমাকে বলো না, আমি স্টুডেন্ট। এই তোরা তো চাকরি করিস, তোরা বল। রুম্পা বলল, বিশ্বাস করো আন্টি, কল সেন্টারে খুব একটা মাইনে পাই না, তারপর ক্রেডিট কার্ডে অনেক দেনা হয়ে গেছে, খুব চাপে পড়ে যাব আন্টি প্লিজ। প্রজ্ঞা বলল, আমিও সেরকম মাইনে পাই না, বাবা রিটায়ার করেছে, বোনটা এখনও পড়ছে। বুঝতে পারছি কাকিমা, কিন্তু আমার হাতেও একটুও বাড়তি টাকা থাকে না গো। ট্যাঁ ট্যাঁ করে দোতলা থেকে একটা কর্কশ আওয়াজ ভেসে আসতে শুরু করলো। আন্টি তোমার সিটি বেজে গিয়েছে। হি হি করে হেসে উঠে লালি বলল, ওয়াশিং মেশিনের। তারপর আবার খিলখিল করে হাসতে থাকলো। নীলাঞ্জনা উঠে দাঁড়ালেন, চাপা গলায় চন্দনকে বললেন, উঠে এসো। চন্দন পরিবেশটা স্বাভাবিক করতে উঠে দাঁড়িয়ে বললেন, তাহলে তোমরা ড্রাফটটা দেখে রেখো, সব ঠিক থাকলে আমি ফাইনাল করে নোটারি করতে পাঠিয়ে দেব। নীলাঞ্জনা দুমদুম করে সিঁড়ি দিয়ে উঠতে লাগলেন। দোতলায় পৌঁছিয়ে ওয়াশিং টাব থেকে স্পিনারে এমনভাবে কাঁচা জামার কাপড়গুলো ফেলতে থাকলেন যেন ময়লা ফেলার গাড়িতে আবর্জনা ফেলছেন। চন্দন চুপ করে অপরাধীর মতো দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন কখন নীলাঞ্জনা ফেটে পড়বে। ড্রাফটটা তুমি মনে করে নিয়ে নিও, অ্যামাউন্টটাও সেটেল করে নিও। সলতেতে আগুন লাগলো। আমি সব বুঝি, যত বুড়ো হচ্ছ মেয়ে দেখলে তত লালা ঝরছে। বেহায়া মেয়ে সব, হাতে সব দামি দামি মোবাইল, মদ খাচ্ছে, সিগারেট খাচ্ছে, পিৎজা খাচ্ছে, আর তার বেলায় টাকা আছে। এত টাকা পাচ্ছে কোথায়? শুধু বাড়িওয়ালা হাজার টাকা বেশি চাইলে আন্টি আমি স্টুডেন্ট। সব শয়তানের দল। এক্ষুনি মোবাইলে নাম্বার ব্লক করে দেবো সব কটার। পিজির ব্যাপার আমি শুরু করেছিলাম, আমিই বাকিটা বুঝে নেব। আসুন কাকু। সিংহানিয়ার সুপার স্পেশালিটি হসপিটালের ওয়েটিং হলে চন্দন মিত্রকে দেখে একগাল হেসে প্রজ্ঞা এগিয়ে এলো। চন্দন সত্যিই ব্লক করে দিতে বাধ্য হয়েছিল প্রজ্ঞাদের। নীলাঞ্জনার স্বভাব আছে লুকিয়ে চন্দনের মোবাইল ঘাঁটার। মেয়েগুলোকে ব্লক না করলে অহেতুক অশান্তি হতো। এর মধ্যেই পরশু অফিসের মোবাইলে একটা কল এসেছিল। ট্রু কলারে সিংহানিয়া মাল্টি স্পেশালিটি হসপিটাল দেখে চন্দন একটু আশ্চর্যই হয়েছিলেন। ফোনটা ধরে বুঝেছিলেন ও প্রান্তে প্রজ্ঞা। হ্যালো কাকু, আমি প্রজ্ঞা বলছি। আমার মোবাইল থেকে কিছুতেই আপনাকে পাচ্ছি না, তাই ল্যান্ডলাইন থেকে করছি। চন্দন ঈষৎ অস্বস্তিতে পড়েছিলেন। মেয়েটা কি বুঝতে পেরেছিল ওকে ব্লক করা আছে? হ্যাঁ বলো।
প্রজ্ঞা যেন অল্প উত্তেজিত। কাকু, আপনি ডক্টর ত্রিপাঠীকে দেখাবেন বলেছিলেন না? এমনিতে স্যারের দু মাসের আগে কোনো ডেট ফাঁকা নেই, কিন্তু আমি একটা ব্যবস্থা করতে পেরেছি। পরশু সকালে আপনি চলে আসুন। আমি জানি স্যার মোটামুটি কী কী টেস্ট করতে বলবেন, সব তাড়াতাড়ি করিয়ে দেব। বুকের অস্বস্তি একদম নেগলেক্ট করবেন না কিন্তু, হ্যাঁ ঠিক চলে আসবেন। আবার কিছুক্ষণ চুপ করে থেকে চন্দন বলেছিলেন, তোমার কাকিমাকে কিছু বলনি তো? একদম না, আমার খেয়াল আছে আপনি কাকিমাকে বলতে বারণ করেছেন, না হলে আপনাকে আমার মোবাইল থেকে না পেয়ে আমি তো দোতলায় গিয়েই বলে আসতে পারতাম। চন্দন তাই আজকে হাসপাতালে এসেছেন। প্রজ্ঞা বলল, স্যারকে দেখিয়ে সব টেস্ট করিয়ে রিপোর্ট পেতে একটু সময় লাগবে, কিন্তু সম্ভব হলে আজকেই স্যারকে রিপোর্ট দেখিয়ে দেব। Thank you so much, তুমি এত করছো আমার জন্য। ব্যস্ত হয়েও না, আমি আজ অফিস থেকে ছুটি নিয়ে এসেছি। খুব ভালো করেছেন, আমিও আজ ছুটি নিয়েছি। চন্দন আশ্চর্য হলেন। এক, প্রজ্ঞা নার্সের পোশাক পরা আছে, আর দুই, মেয়েটা অযথা ওর জন্য ছুটি নষ্ট করছে কেন? সসংকোচে সেটা জিজ্ঞাসা করেই ফেললেন প্রজ্ঞাকে। বারে, আপনি কি আমাকে বাড়ির মেয়ে মনে করেন না কাকু? আর ইউনিফর্ম থাকলে একটা সুবিধে আছে, যে কোনো ডিপার্টমেন্টে যাওয়া যায়। প্রজ্ঞা সত্যিই বাড়ির মেয়ের মতো সারাক্ষণ থাকলো। ডক্টর ত্রিপাঠীকে দেখিয়ে ছাড়া ছোটাছুটি করে টেস্ট করানো, এরপর রিপোর্টগুলো পেতে কিছুক্ষণ সময় লাগবে। প্রজ্ঞা ক্যাফেটেরিয়া নিয়ে এলো চন্দনকে। চন্দন কফি খাবার কিনতে চেয়েছিলেন, কিন্তু প্রজ্ঞা কিছুতেই শুনল না, নিজে সব কিছু কিনে নিয়ে আনলো। কফি নিয়ে মুখোমুখি বসে প্রজ্ঞা বলল, একটা কথা জিজ্ঞাসা করবো কাকু, আপনি কাকিমাকে জানতে দিতে চান না কেন? কারণ তোমার কাকিমা অহেতুক ভীষণ চিন্তা করে, আমার কিছু হোক না হোক ও চিন্তা করে নিজের শরীর খারাপ করবে। কিন্তু বাড়ির লোকের আপনার স্বাস্থ্য সম্পর্কে জানা দরকার। তুমিই তো আছো বাড়ির মেয়ে, যা করছো আমার জন্য। তাহলে একটা কথা বলি, আমি জানি আপনি কাকিমাকে আর একটা কারণেও জানাতে দিতে চান না, শুনলেই কাকিমা আপনার সিগারেট খাওয়া একদম বন্ধ করিয়ে দেবেন। প্লিজ ছেড়েই দিন না কাকু। হেসে উঠলেন চন্দন। চেষ্টা করছি, ঠিক ছেড়ে দেব। কথা রাখতে হবে কাকু, না হলে আমিও কিন্তু বকবো। কাকিমা কিন্তু অনেক বেশি প্র্যাকটিক্যাল, আপনি ইমোশনাল। সেদিন কাকিমা ঠিকই বলেছিলেন, যা জিনিসপত্রের দাম বেড়েছে পিজির ভাড়া তো বাড়া উচিত। কিন্তু বিশ্বাস করুন, আমি আর কিছুতেই কুলিয়ে উঠতে পারছি না। চন্দন আলতো করে হাতটা রাখলেন প্রজ্ঞার হাতের উপর। এসব নিয়ে একেবারে ভেবো না, তুমি না বাড়ির মেয়ে, বুঝিয়ে বলবো তোমার কাকিমাকে, আমি আছি তো।
বছরখানেক আগে। যাও, তিনি এসেছেন, নীলাঞ্জনা তাগাদা দিলেন চন্দনকে। চন্দন আমতা আমতা করে বললেন, আমি? তুমি নয়তো কে? বাড়িতে আর কে পুরুষ মানুষ আছে? একেবারে আজকেই বিদায় করে দিয়ে এসো। কিন্তু হ্যাঁ, কি করে বলি, এই পরিস্থিতিতে মেয়েটা যাবেই বা কোথায়? সেটা ওর মাথা ব্যথা, ওর সমস্যা। আর এটা শুধু আমার কথা নয়, আশেপাশের বাড়ির পাড়ার লোক প্রত্যেকে বলছে ওই মেয়ের এখানে থাকা চলবে না। রোজ রোজ করোনা হসপিটাল থেকে আসছে। এবার বাড়িতে আমরা তিনজনই শুধু মরবো না, মেয়েটা পাড়াটাকে শ্মশান করে দেবে। আর শোনো, ডাবল মাস্ক পরবে। আমি ফোন করে বলে দিচ্ছি ওকে, দরজা খুলে বেরিয়ে আসবে। তুমি কিন্তু সিঁড়িতে দাঁড়িয়ে কথা বলবে, একদম কাছে যাবে না। চন্দন সিঁড়ি দিয়ে নেমে এলেন। অর্ধেক সিঁড়ির ফ্লাইটে এসে দাঁড়াতেই খুট করে একতলার দরজাটার খোলার আওয়াজ হলো। বেরিয়ে এলো প্রজ্ঞা, ভীষণ বিধ্বস্ত একটা মুখ। নীলাঞ্জনা কয়েকদিন ধরেই চন্দনকে বলছেন প্রজ্ঞাকে বের করে দেওয়ার কথা। এগ্রিমেন্টেও এবছর উকিল একটা নতুন ক্লজ ঢুকিয়ে রেখেছে, বাড়িওয়ালার কোনো অসুবিধে হলে এক সপ্তাহে নোটিশ দিয়ে পেয়িং গেস্টকে চলে যেতে বলতে পারেন। সেই নোটিশটাও সাত দিন আগে নীলাঞ্জনাই দিয়ে দিয়েছেন, একেবারে লিখিত। লালি আর রুম্পাও কাছাকাছি কোনো এক বন্ধুর বাড়ি চলে গিয়েছে। শর্ত দিয়ে গেছে প্রজ্ঞা চলে যাওয়ার পর ডিপ স্যানিটাইজ করলে তবেই তারা ফিরে আসবে। ক্লান্ত গলায় প্রজ্ঞা বলল, আমি জানি কাকু, নোটিশের আজই শেষ দিন, চিন্তা করবেন না, আজকেই চলে যাব। কোথায় যাবে তুমি? বলার চেষ্টা করলেন চন্দন, কিন্তু মুখ ফুটে কথাটা কিছুতেই বেরোলো না। বিশ্বাস করুন কাকু, আমরা নিজের প্রাণের পরোয়া না করে ওদের সেবা করছি। হাড় ভাঙা খাটুনির পর সব রকম সতর্কতা নিয়ে বাড়ি ফিরি, যাতে আমাদের কারণে অন্য কারোর কোনো অসুবিধে না হয়। তবু কেউ কেউ আমাদের বিশ্বাস করতে পারছেন না, শত্রু ভাবছে। প্রজ্ঞার গলা বুজে এলো। চন্দনের মনে হলো মুখের উপর মাস্ক নয়, দশটা ভারী আঙুল মুখের উপর কেউ চেপে ধরেছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। মাসখানেক আগে একদিন। ভালো আছেন? চন্দন মিত্র চোখটা তুলে মেয়েটার দিকে তাকালেন। প্রজ্ঞা মাস্কে মুখটা ঢাকা থাকলেও চোখ দুটো চিনে নিতে একটুও ভুল হলো না। এই জিজ্ঞাসা ঠিক কেঠো কর্তব্যের জিজ্ঞাসা নয়, একটা আন্তরিকতা আছে, অথবা তার চেয়েও বেশি কিছু। ঠিক যেন বাড়ির মেয়ে জিজ্ঞাসা করছে। গলাটা কীরকম শুকনো লাগলো চন্দনের। প্রজ্ঞার চোখের দিকে চেয়ে থাকতে পারলেন না, মাথাটা ঝুলে গেল। দেখি আপনার হাতটা।
চন্দন হাতটা বাড়ালেন। প্রজ্ঞা ইঞ্জেকশনে ভ্যাকসিন ভর্তি চোখটা বন্ধ করলেন। এটা সিংহানিয়া সুপার স্পেশালিটি হসপিটাল নয়, অন্য হাসপাতাল। ভাবতেও পারেননি এখানে প্রজ্ঞার সঙ্গে দেখা হয়ে যাবে। হয়তো চাকরি বদলিয়েছে, কিন্তু সেটুকু জিজ্ঞেস করার মতো অধিকার হারিয়েছেন চন্দন। নিখুঁতভাবে ইঞ্জেকশনটা পুশ করে চন্দনের বাজুতে তুলো খসতে খসতে প্রজ্ঞা জানতে চাইল, কাকিমা এলেন না? একটু ইতস্তত গলায় চন্দন বললেন, ভাবলাম দুজনে একসঙ্গে না নিয়ে একে একে নেই। ফেলে রাখবেন না, কাকিমাকেও ভ্যাকসিনটা নিয়ে নিতে বলুন। ঝিলম কেমন আছে? এই তো অনলাইনে অ্যানুয়াল দিয়ে ক্লাস এইটে উঠে গেল। কল্পনাদি কেমন আছে? ভালো। বাড়িতে একদিন এসো, কথাটা বলতে গিয়েও কিছুতেই বলে উঠতে পারছেন না চন্দন। তোমার সঙ্গে এভাবে দেখা হয়ে যাবে। প্রজ্ঞা কি হাসল? মাস্কের পিছনে মুখটায় প্রতিক্রিয়া বুঝতে পারলেন না চন্দন। লালি, রুম্পা ওরা কেমন আছে? লালি আর ফেরেনি, রুম্পা আছে এখনো। ওর কোম্পানির একজন মেয়েও এসেছে। আমার ঘরটা কে থাকে? সরি, প্রজ্ঞা শেষ কথাগুলো যেন গিলে ফেলল। সিস্টার, নেক্সট পাঠাবো? ডেস্ক থেকে একজন বলে উঠল। ভ্যাকসিন নেওয়ার জন্য লম্বা লাইন। চন্দন চেয়ারে ছেড়ে উঠে দাঁড়ালেন। প্রজ্ঞা বলল, বাইরে আধ ঘন্টা বিশ্রাম নিয়ে প্রেশার চেক করিয়ে বাড়ি ফিরবেন। ছ সপ্তাহ পরে সেকেন্ড ডোজটা নিয়ে যাবেন, ফেলে রাখবেন না কিন্তু। চন্দন বসে রইলেন। ছ সপ্তাহ পরে আবার আসবেন। জানেন না সেদিনও আবার প্রজ্ঞার সঙ্গেই দেখা হবে কিনা। না হলেই বোধহয় ভালো হবে। কিছু মুহূর্ত থাকে যখন বাড়ির মেয়েরও চোখে চোখ রাখা যায় না। শুনছিলেন কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প বাড়ির মেয়ে। আমরা সত্যি এরকম একটা ভয়ঙ্কর সময় কাটিয়ে এসেছিলাম কয়েক বছর আগে। এই ঘটনা তখন প্রায় নিত্য নৈমিত্তিক হয়ে উঠেছিল, আমরা সকলেই পরিচিত, সেটাই এই গল্পের মধ্যে উঠে এসেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। আর এরকম নানান স্বাদের গল্প শুনতে, আবৃত্তি শুনতে, আবৃত্তি সংক্রান্ত আলোচনা, শ্রুতিনাটক ইত্যাদি শোনবার জন্য এই recitation and more চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।